আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালের নাস্তা তৈরি করতে যদি হাতে একদমই সময় কম থাকে তাহলে পাউরুটি আর ডিম দিয়ে এই আইটেমটি তৈরি করে নিতে পারেন মাত্র 10 মিনিটে। এখানে আমি 3 টুকরো পাউরুটি নিয়েছি। এখন এগুলোকে একটা সিজার দিয়ে মাঝখান দিয়ে কোনাকুনি করে কেটে নিব। সবগুলো পাউরুটি একইভাবেই কেটে নিয়েছি। আর এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর একটি বাটিতে দুটি ডিম ভেঙে নিব। এরপর এর মধ্যে 1/4 কাপ করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সাথে চিলি ফ্লেক্স দিলাম 1 চা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এরপর 1 চা চামচ দিয়ে দিলাম চাট মশলা আর দিলাম স্বাদ মতো লবণ। চাট মশলাটা যদি না থাকে তাহলে এখানে ম্যাজিক মশলাটাও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এটা মিক্স করা হয়ে গেছে। এবার কেটে রাখা পাউরুটির টুকরোগুলো ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিব। এরপর সরাসরি প্যানের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। ভাজার জন্য প্রথমে কিছুটা তেল প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব ভালোভাবে দুটি সাইডই আমি ভেজে নিব। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে যাতে ডিমের কাঁচা ভাবটা না থাকে। দুটি সাইডই আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি 4 থেকে 5 মিনিটের মতো। এটা হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। সকাল হোক কিংবা বিকেল, যে কোনো সময় কিন্তু এই নাস্তাটি তৈরি করা যাবে। মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।